আগামীকাল তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তাদের সংগঠন বেসিসের দ্বিবার্ষিক নির্বাচন। তিনটি প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তেত্রিশ প্রার্থী। আইসিটি খাতের কর অব্যাহতি, এই খাতের বিনিয়োগ এবং সহজ ঋণ প্রাপ্তির ইস্যুকেই বেশি গুরুত্ব দিচ্ছেন ভোটাররা। অন্যদিকে প্রার্থীরাও বেসিসকে আরও যুগোপযোগী করার প্রতিশ্রুতি নিয়ে ভোট যুদ্ধে নেমেছেন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অন্যতম হাতিয়ার তথ্য প্রযুক্তি খাত, আর এই শিল্পের উদ্যোক্তাদের সক্ষমতার উপর নির্ভর করছে এর বাস্তবায়ন। তবে আগামী জুলাই থেকে উঠে যাচ্ছে এ খাতের কর অব্যাহতি সুবিধা। এছাড়া দীর্ঘদিন ধরেই অর্থায়নের জন্য ঋণ প্রাপ্তির জটিলতায় ভুগছেন উদ্যোক্তারা। তাই এবারের বেসিস নির্বাচনে এসব সংকট নিরসনে অধিক গুরুত্ব পাচ্ছে প্রার্থীর সক্ষমতা।
যে কোনো টিমই আসুক না কেন, আমরা চাইবো যে কর অব্যাহতিটা অবশ্যই থাকবে এবং হচ্ছে যে এটা আমাদের কল্যাণের জন্য অবশ্যই কার্যকর হবে।
যেহেতু আমি কোর জায়গাটা নিয়ে কাজ করি, সো আমার প্রত্যাশা থাকবে এই প্রোগ্রামারদের জন্য যারা মূলত ইন্ডাস্ট্রির হার্ট, তাদের ব্র্যান্ডিংটা যেন বেসিস এবার প্রপারলি করতে পারে।
ব্যবসায়ীদেরকে নিয়ে যারা কাজ করতে চায়, বাংলাদেশের ডেভেলপমেন্ট নিয়ে যারা কাজ করতে চায়, স্মার্ট বাংলাদেশকে যারা গড়তে চায়, তাদেরকে নিয়েই আসলে আমরা বেশি উৎসাহী।
দু হাজার একত্রিশ সাল পর্যন্ত কর অবকাশ সুবিধা বহাল রাখা এবং সফটওয়্যার নির্মাতাদের জন্য ব্যাংকিং সুবিধা নিশ্চিত করতে চান প্রার্থীরা। উদ্যোগ নিতে চান বেসিসকে আরও যুগোপযোগী করার।
আমরা স্ব স্ব ক্ষেত্রে যারা not only successful, যারা কমিটেড ফর the industry, এই ধরনের টিম মেম্বারকে আমরা একসাথে করে নতুন একটা টিম দিয়েছি। আমরা যেহেতু স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী একটা ভিশন দিয়েছে দুই হাজার একচল্লিশ সাল, সেটাকে মাথায় রেখে আমরা নেক্সট ফিফটিন ইয়ার্সের short term, mid term, long term প্ল্যানগুলো করছি।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বেসিস সদস্যদের আরও বেশি সম্পৃক্ত করার পরিকল্পনা তুলে ধরছেন অনেকে।
যারাই নির্বাচিত হয়ে আসবেন তারা যত বেশি সম্ভব সম্ভব বোর্ডের বাইরের মেধাকে ইনক্লুড করবেন, ইনক্লুসিভ হবেন, তাহলেই আসলে আমরা সবাই মিলে একসাথে একটা স্মার্ট বাংলাদেশের দিকে যেতে পারব।
লোকাল মার্কেটে অনেক ফাইন্যান্সার আছে, আমরা সেই লোকাল মার্কেটে ফাইন্যান্সারদেরকে আমরা বেসিস কোলাবোরেট করে আমরা আমাদের আইসিটি ইন্ডাস্ট্রি স্টার্ট আপদের জন্য স্পেশালি আমরা তাদের জন্য দ্বার উন্মুক্ত করব।
সফটওয়্যারের অভ্যন্তরীণ বাজার দখলে নেওয়ার পাশাপাশি রপ্তানি বাজারে জোরালো অবস্থান গড়ে তোলার প্রতিশ্রুতি দিচ্ছেন বেসিস নেতৃত্ব।
এখানে যেরকম কোর সফটওয়্যার নির্মাতারা আছেন দেশীয় এবং বিদেশি মার্কেটে, একই সাথে এখানে অনেক আইটিএস সেবা প্রদানকারী সংগঠনও আছে। এই সবার মাধ্যমেই কিন্তু আমাদের বেসিস, এই সবাইকে নিয়ে একসাথে চলার জন্য আমরা একটা ইনক্লুসিভ বেসিস করতে চাই।
দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনে এক হাজার চারশো চৌষট্টি জন ভোটার এগারো জন নির্বাহী পরিষদ সদস্য নির্বাচিত করবেন। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.